hazrat sulaiman alaihis salam সারা পৃথিবীর সকল প্রাণীকে একবেলা খাবার খাওয়ানোর জন্য দাওয়াত দিলেন। অতপর তিনি এমন এক দৃশ্য দেখলেন যা দেখে তিনি নিজেই অজ্ঞান হয়ে পড়ে গেলেন। হযরত সুলাইমান আলাইহিসসালাম সমগ্র পৃথিবীর রাজত্ব লাভ করেছিলেন। মানব, দানব, সমুদ্রের মাছ সবকিছুর উপরই তার কর্তৃত্ব ছিল। আকাশের পক্ষীকুল, পাহাড়, পর্বত, বাতাস সবকিছুর উপর তিনি রাজত্ব করতেন। আল্লাহর দেওয়া এই বিশাল নিয়ামতের উপর ভিত্তি করে তিনি একদিন পুরো বিশ্বজাহানের সকল প্রাণীকে দাওয়াত দিয়ে একবেলা খাবার খাওয়ানোর মনস্থির করলেন। তিনি বললেন, হে মহান প্রভু, আমি তোমার সৃষ্টিজীবকে একবেলা খাওয়াতে চাই। তোমার আদেশ পেলেই আমি তাদেরকে খাওয়াতে পারব। আল্লাহ তাআলা তখন হযরত সুলাইমান আলাইহিসসালামের ফরিয়াদ শুনে বললেন, হে সুলাইমান, তুমি আমার প্রিয় বান্দা, আমি তোমাকে অনেক কিছুর উপর নিয়ন্ত্রণ দিয়েছি, কিন্তু পুরো বিশ্বজাহানের সকল জীবকে একবেলা তুমি সুষ্ঠুভাবে খাওয়াতে পারবে না, কারণ আমার সৃষ্টি জীবের সংখ্যা অগণিত। আমি বিভিন্ন ব্যবস্থার মাধ্যমে তাদের রিজিক দিয়ে থাকি, যা তুমি দিতে পারবে না। তবুও হজরত সুলাইমান আলাইহিসসালাম আল্লাহর কাছে আবদার করে বললেন, হে প্রভু, যদি তোমার সম্মতি থাকে তবে আমি নিশ্চয়ই পারব। তুমি আমাকে এত ক্ষমতা দিয়েছ, আমি সেই ক্ষমতা ব্যবহার করে তোমার সৃষ্টি জীবকে একবেলা খাওয়াতে চাই। আল্লাহ তাআলা তার দোয়া মঞ্জুর করলেন। এরপর হজরত সুলাইমান আলাইহিসসালাম আয়োজন শুরু করে দিলেন। বিশ্বজাহানের সকল জিনদের দিয়ে বিশাল ময়দান পরিষ্কার করালেন এবং সাজসজ্জার ব্যবস্থা করলেন। সমুদ্রবাসীদের জন্য সমুদ্রের একটি অংশ সাজিয়ে প্রস্তুত করলেন। যারা জমিনে বসবাস করে তাদের জন্য জমিনের একাংশ নির্ধারণ করলেন, আর যারা আকাশে উড়ে বেড়ায় তাদের জন্য আকাশে আলাদা স্থান নির্ধারণ করলেন। এরপর তিনি জিন, বড় বড় প্রাণী ও মানুষকে খাবার প্রস্তুতের কাজে নিয়োজিত করলেন। মানুষ ও জিনের মধ্যে কয়েক লক্ষ কর্মচারী নিয়োগ দেওয়া হল। পৃথিবীর বিভিন্ন এলাকা থেকে নানা ধরনের খাদ্য এনে সেখানে জমা করা হল। বিশাল বিশাল পাতিল, বড় বড় ডেকচি প্রস্তুত করা হল। দিঘির মতো ৭,০০০-এরও বেশি গামলা তৈরি করা হল। এই অনুষ্ঠানের জন্য কয়েক কোটি গরু জবাই করা হল, পাশাপাশি আরও কয়েক লক্ষ পশু জবাই করা হল। পাহাড়ের মতো খাদ্যের স্তূপ জমা করা হল। বড় ময়দানে দীর্ঘ ৮ মাস প্রস্তুতির পর রান্না ও খাদ্য তৈরির কাজ শুরু হল। লক্ষ লক্ষ বাবুর্চি ও কর্মচারী একসঙ্গে কাজ শুরু করলেন। মাত্র ৪০ দিনের মধ্যেই রান্নার কাজ শেষ হয়ে গেল। এরপর নির্দিষ্ট একদিনে সকল জীবকে দাওয়াত দেওয়া হল। তারা একদিন আগেই ময়দানে জমায়েত হতে শুরু করল। হজরত সুলাইমান আলাইহিসসালামের দাওয়াতে খুশি হয়ে অনেকে ২ দিন আগেই না খেয়ে বেশি পরিমাণে খাওয়ার আশায় ময়দানে উপস্থিত হয়ে গেল। হজরত সুলাইমান আলাইহিসসালাম ময়দানের পাশে সমুদ্রের উপর বাতাসকে বললেন, হে বাতাস, তুমি আমার সিংহাসনকে অনেক উঁচুতে শূন্যে ভাসিয়ে রাখো, যাতে আমি সকল প্রাণীকে দেখতে পাই আর তারাও আমাকে দেখতে পায়, আর আমি সুন্দরভাবে সকল প্রাণীর মেহমানদারি করতে পারি।
বাতাস তার আদেশ অনুযায়ী সিংহাসন শূন্যে ভাসিয়ে রাখল এবং হজরত সুলাইমান আলাইহিসসালাম সেই সিংহাসনে বসলেন। অতঃপর সর্বপ্রথম মেহমান হিসেবে সমুদ্র থেকে দানবাকৃতির এক বিশাল তিমি মাছ এসে বলল, হে আল্লাহর নবী, আপনার দাওয়াত পেয়ে আমি এখানে এসেছি। প্রতিদিন মহান আল্লাহ সূর্যোদয়ের পূর্বে আমাকে খাবার দিয়ে থাকেন, কিন্তু আজ আল্লাহ আমাকে বলেছেন আমি যেন আপনার মেহমান হয়ে আপনার কাছ থেকে খাবার গ্রহণ করি। আমি খুব ক্ষুধার্ত, সূর্য উঠে পড়েছে, আমাকে দ্রুত খাবার দিন। হজরত সুলাইমান আলাইহিসসালাম বললেন, একটু ধৈর্য ধরো, আমি সকল মেহমানকে একসঙ্গে খাবার দেব। তখন তিমি মাছ বলল, হে সুলাইমান নবী, আমার ধৈর্য থাকবে না, এখনই যদি আমাকে খাবার না দেন তবে আমি খালি পেটে থিলে যাব। হজরত সুলাইমান আলাইহিসসালাম চিন্তা করলেন, এই মুহূর্তে যদি তাকে খাবার না দেওয়া হয় তবে সে খালি পেটে ফিরে যাবে এবং এতে তার বদনাম হবে। তাই তিনি বললেন, ঠিক আছে, তোমাকে খাবার দেওয়া হবে, এখানে অনেক খাবার রয়েছে, তুমি সমুদ্রের প্রাণীদের জন্য আলাদা করে রাখা খাবার থেকে পেট ভরে খাও। এরপর সেই বিশাল তিমি মাছ এক লোকমাতেই পুরো ময়দানের সমস্ত খাবার ঘিরে ফেলল। তারপর চিৎকার দিয়ে বলল, হে নবী সুলাইমান, আমার ক্ষুধা এখনও মেটেনি, আর কোথায় খাবার আছে? মহান আল্লাহ প্রতিদিন আমাকে এরকম ৩ লোকমা খাবার দিয়ে থাকেন। আজ আমি আরও বেশি খাবার পাব বলে আশা করে এসেছিলাম, কিন্তু মাত্র এক লোকমা দিলেন, বাকি খাবার কোথায়? এই দৃশ্য দেখে হজরত সুলাইমান আলাইসাল্লাম বেহুশ হয়ে সিংহাসন থেকে পড়ে গেলেন, কারণ সমুদ্রের সকল প্রাণীর জন্য জমা করা খাবার একটিমাত্র তিমি মাছ এক লোকমাতেই শেষ করে ফেলেছিল। আল্লাহু আকবার। তিনি ভাসমান সিংহাসন থেকে নিচে পড়ে গিয়ে কয়েক ঘণ্টা জ্ঞান হারিয়ে রইলেন। পরে কয়েকজন জিন তাকে উঠিয়ে দিলেন। জ্ঞান ফিরে পেয়ে তিনি সঙ্গে সঙ্গে সেজদায় লুটিয়ে পড়লেন এবং আল্লাহর দরবারে আরজ করলেন, হে দয়াময় প্রভু, এই রাজ্যে তুমি ছাড়া আমাকে রক্ষা করার কেউ নেই। হে আল্লাহ, আমি ভুল করেছি, আমাকে ক্ষমা করে দাও। নিঃসন্দেহে সকল প্রাণীর একমাত্র রিজিকদাতা তুমি। আমি এত বড় রাজ্যের অধিপতি হয়েও একটি প্রাণীর একবেলা খাবার দিতে পারিনি, আমি লজ্জিত। তুমি প্রতিনিয়ত কোটি কোটি প্রাণীকে রিজিক দিয়ে থাকো, অথচ একটি প্রাণীও অনাহারে মরছে না। আমার ক্ষুদ্র বুদ্ধি তা বোঝার ক্ষমতা রাখে না। হে প্রভু, তুমি আমাকে ক্ষমা না করলে আমি এই সেজদা থেকে মাথা তুলব না। আল্লাহ তাআলা তার তওবা কবুল করলেন এবং তাকে ক্ষমা করে দিলেন। এই ঘটনার পর হজরত সুলাইমান আলাইহিসসালাম জীবনে আর কখনো অহংকারের দৃষ্টিতে আকাশের দিকে তাকাননি। বাকি জীবন তিনি এমন নম্রভাবে কাটিয়েছেন যার নজির ইতিহাসে বিরল। তিনি রাতে ঘুমোতেন না, সারা রাত ইবাদতে কাটিয়ে দিতেন। ইতিহাস বলে এই ঘটনার পর তিনি এতটাই নম্র হয়ে গিয়েছিলেন যে মৃত্যুর আগ পর্যন্ত কখনো রাজকীয় চাহিদার দিকে দৃষ্টি দেননি।